নমস্কার বন্ধুরা, sumana's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এখন শীতের সময়, তাই পিঠে খাওয়ার সময় চলে এসেছে। আজকে বানাবো চিতি পিঠে। তো চিতি পিঠে বানানোর জন্য আমি ঘরের যে সেদ্ধ চাল এবং গোবিন্দভোগ চাল দুটোই 300 গ্রাম করে নিয়েছি মিশিয়ে। ওগুলোকে ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা মতো। এখন ওগুলো ছেঁকে নিচ্ছি। এখন ছেঁকে নেওয়ার পরে এগুলোকে একটু ছাওয়াতেই একটা সুতির গামছা বা সুতির কোনো কাপড়ের মধ্যে আমি পাতলা করে মেলিয়ে দিচ্ছি। সুতির যে কোনো কাপড়ে আমি পাতলা করে মিলিয়ে দিচ্ছি। পাতলা করে মিলিয়ে আমি আধ ঘন্টা মতো রেখে দেব, জল শুকিয়ে যাবে। আধ ঘন্টা পরে আমি চলে এসেছি, হালকা হালকা জল শুকিয়ে গেছে। এখন এগুলো মিক্সি মেশিনে আমি গুঁড়ো করে নেব চালগুলো। তো চালগুলো আমার এভাবে গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে একটু চেলে নিয়েছি। তো গুঁড়ো ভালোভাবেই হয়ে গেছে। এখন এর সঙ্গে লবণ মিশিয়ে দিচ্ছি। লবণ ভালো করে চালের গুঁড়োর মধ্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঈষদুষ্ণ জল দিয়ে আমি মাখাবো, তাই ঈষদুষ্ণ জল নিয়ে নিচ্ছি। ওটা অল্প অল্প করে ভালো করে মাখাবো, কম কম করেই জল দেব, কারণ এটা আঠা আঠা করে একটু মাখাতে হবে। চালের গুঁড়োটা মাখিয়ে নেব। এই মিশ্রণটা মাখিয়ে নিয়ে 1 ঘন্টা মতো রাখলে খুবই ভালো হয়, কিন্তু আমার হাতে সময় কম ছিল, তাই আমি আধ ঘন্টা রেখেছিলাম। আমি বাজার থেকে কিনে আনা আতপ চালের গুঁড়ো 1 কাপ দিয়ে দিলাম। এটাও ভালো করে মাখিয়ে নেব ঈষদুষ্ণ গরম জল দিয়ে। এখন নারকেল কুড়ো মিশিয়ে দেবো তার সঙ্গে। নারকেল কুড়ো দিলে চিতি পিঠে ভালো লাগে খেতে, তাই আমি হাফ মালা মতো নারকেল কুড়িয়ে আমি মিশিয়ে দিচ্ছি।
আমি এরকম পাতলা করেছি, আপনারা চাইলে আর একটু ঘন করতে পারেন। আমি দুরকম কড়াইতে আজকে পিঠে করে দেখাবো। প্রথমে লোহার কড়াইতে নিয়েছি, আর একটা বাটিতে এক বাটি জলের মধ্যে 1 চা চামচ সাদা তেল দিয়ে নিয়েছি। ওই তেল এবং জলের মিশ্রণটা আমি কড়াইতে মাখিয়ে নিচ্ছি। এখন বাটির সাহায্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখন ঢাকা দিয়ে দিব 4 মিনিটের মতো। 4 মিনিট পরে আমি দেখুন ঢাকা খুলে কড়া থেকে আস্তে আস্তে করে উঠেও এলো, দেখছেন। আর একটা করে দেখাচ্ছি আপনাদের। 3 থেকে 4 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব এবং স্লোভাবে এটা রান্না হবে। লোহার কড়াইতে তাপ খুব বেশি হয়, গ্যাসে যেহেতু আমি করছি একদম আঁচ কমিয়েই রান্না করছি। দেখুন বন্ধুরা, এভাবেই পিঠেটা হবে। উপরের দিকে নরম নরম হালকা থাকলেও ঠান্ডা হলে ওটা শক্ত হয়ে যাবে। এখন আমি সিলভারের কড়াতে করে দেখাচ্ছি। এক্ষেত্রেও আমি 4 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কিভাবে সুন্দর হয়ে গেছে। সিলভারের কড়াতেও খুব সুন্দরভাবে উঠে আসে। পিঠেগুলো ঠান্ডা করে নিয়েছি। এখন নলেন গুড়ের সাহায্যে এটা পরিবেশন করুন। দেখুন পিঠেগুলো খুব নরম হয়েছে, খুবই সুন্দর নরম হয়েছে, খেতেও খুব মজার হয়েছে। তো আপনারা এভাবেই বানিয়ে দেখতে পারেন বাড়িতে। চালের গুঁড়ো বাড়িতে না করতে পারলে দোকান থেকে কিনে এনেও করা যায়। তো এই শীতে চিতি পিঠে করে অবশ্যই খাবেন। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।